জানলে অবাক হবেন, নাসার বিজ্ঞানীদের তৈরি নতুন প্রযুক্তির এই টায়ার কখনো পাংচার হয় না, ড্যামেজও হয় না। এই টায়ার এমন এক উপাদান দিয়ে তৈরি যা দুমড়ে মুচড়ে গেলেও আবার আগের মতো আকার ফিরে পায়। এর আগে পৃথিবীর বাইরের গ্রহে পাঠানো রোভারগুলোতে নাসা অ্যালুমিনিয়ামের চাকা ব্যবহার করত, কিন্তু সেগুলোতে সমস্যাও ছিল। অন্য গ্রহে যেমন মঙ্গল গ্রহে এবড়ো খেবড়ো রাস্তায় রোভার চলার সময় চাকার অনেক ক্ষয়ক্ষতি হয়। অ্যালুমিনিয়ামের চাকা ভেঙে যেত, আবার খুব বেশি ওজনও নিতে পারত না, তাই দীর্ঘমেয়াদী টেকসই হতো না সেসব চাকা। ফলে সেগুলোর প্রতি আলাদা খেয়াল রাখতে হতো। এজন্য চাঁদ বা মঙ্গলের মতো গ্রহে পাঠানো রোভারের চাকায় বর্তমান প্রযুক্তির টায়ার খুব একটা কার্যকর নয়। রাবারের টায়ারের ক্ষেত্রে কোনোভাবে যদি টায়ার বা টিউব ফুটো হয়ে বাতাস বেরিয়ে যায় তাহলে পুরো অভিযানই ভেস্তে যাবে। বসে যাওয়া চাকা নিয়ে বালুময় পথে চলবে না রোভার। আর সেই কারণেই বাতাসহীন প্রযুক্তির টায়ার উদ্ভাবন করার পরিকল্পনা গ্রহণ করে নাসা। ভিন্ন গ্রহে গ্যাস ভর্তি রাবার টায়ার ব্যবহার করা যেহেতু সময় সাপেক্ষ, তাই টায়ারবিহীন ধাতব চাকা ব্যবহার করতে শুরু করে তারা। চাকাগুলো এমন যে এর নিচে স্টিলের স্প্রিং থাকে এবং উপরে ধাতব পাত দিয়ে চাকার আকৃতি দেওয়া হয়, ফলে এই টায়ারের পাংচার হওয়ার অসুবিধা থাকে না। তবে ধাতব এই চাকা পাথুরে পথে চলতে গিয়ে সময়ের পরিক্রমায় ক্রমশ বেঁকে যেতে থাকে, স্প্রিংগুলো আর আগের অবস্থায় ফিরে আসে না। এই সমস্যা দূর করতে নাসা তাদের নতুন চাকায় স্টিলের বদলে নিকেল টাইটানিয়াম অ্যালয় ব্যবহার করতে শুরু করেছে, যাকে শেপ মেমোরি অ্যালয়ও বলা হয়। এই উপাদানটি বেঁকে গেলেও আবার আগের অবস্থায় নিজে নিজে ফিরে আসতে পারে। অর্থাৎ এই উপাদানে তৈরি চাকাগুলোকে শুরুতে যা আকার দেওয়া হবে, বেঁকে গেলেও চাকাটি পুনরায় আগের মতো হয়ে যাবে। নাসা নতুন এই ধরনের চাকা তৈরির পর সেগুলো পরিকল্পনা মতো তাদের রোভারগুলোতে ব্যবহার করতে শুরু করে। পরবর্তীতে নাসা চিন্তা করে এ ধরনের টায়ার চাইলে পৃথিবীর যানবাহনগুলোতেও ব্যবহার করা যেতে পারে। তবে পৃথিবীতে সাধারণভাবে চালাতে গেলে রাবারের টায়ারে যে গ্রিপ পাওয়া যায়, নাসার সেই টায়ারে তেমন গ্রিপ পাওয়া যাবে না। সেক্ষেত্রে নাসার চাকার উপর জালের মতো ধাতব ফ্রেম লাগিয়ে দিলে সেটাতে গ্রিপও পাওয়া যাবে। আবার রাবারের টায়ারের মতো পাংচার হওয়ারও সমস্যা থাকে না। নাসার প্রকৌশলী স্যান্তো পাদুলা বলেছেন, ভূপৃষ্ঠে চলে এমন যে কোনো বাহনের টায়ার শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আনার জন্য শেপ মেমোরি অ্যালয় যথেষ্ট সম্ভাবনাময়। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। নাসার এই ধারণাকে কাজে লাগিয়ে ক্যালিফোর্নিয়ার এক প্রতিষ্ঠান বাইসাইকেলে পরিবর্তন আনার পরিকল্পনা করেছে। স্মার্ট টায়ার কোম্পানি নামের প্রতিষ্ঠানটি তাদের প্রযুক্তির নাম দিয়েছে এমইটিএল। দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত কোম্পানিটির লক্ষ্য মহাকাশ অভিযানের জন্য তৈরি বাতাসহীন টায়ারগুলো বাণিজ্যিক উদ্দেশ্যে বাজারজাত করা। স্মার্ট টায়ার কোম্পানির ভাষায় তাদের টায়ার হালকা, নমনীয়, যা কখনো বেঁকে যাবে না, আবার দিব্যি নিখুঁতভাবে চলবে। ভবিষ্যতে এমন উপাদানেই বাইসাইকেলের টায়ার তৈরি হবে বলে মনে করে প্রতিষ্ঠানটি, এবং এর নকশাটি এমন যে অন্যান্য বাহনের জন্যও উপযুক্ত। এছাড়া সামরিক যানবাহন, অফ রোড গাড়ি সব ক্ষেত্রেই এমন টায়ারের ব্যবহার আগামী দিনে যুক্ত করতে পারে নতুন নিরাপত্তা ও দক্ষতা। বিশেষ করে মরুভূমি, তুষার, বালুচর বা পাথুরে এলাকায় যেখানে বাতাস ভর্তি টায়ার সহজেই নষ্ট হয়, সেখানে এই অ্যালয় টায়ার দীর্ঘদিন ক্ষতি ছাড়াই চলতে পারবে।